আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন আপনাদের সকলকে স্বাগত জানাই ডিফেন্স একাডেমির আজকের এই এপিসোডটিতে। আমি kazi mahbubzaman obin. যারা চলমান army 94 বিএমএ লং কোর্সে অ্যাপ্লিকেশন করেছো তাদের জন্য কিছু সতর্কতা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেকেই জানো তিনটি স্টেজে তিনটি ধাপে এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে থাকে। প্রথমে হয়ে থাকে initial preliminary exam. Preliminary exam যারা পার করতে পারবে তাদের পরবর্তীতে হয়ে থাকে রিটেন টেস্ট এবং রিটেন টেস্ট পরবর্তীতে হয়ে থাকে issb। বিগত কোর্সের স্ট্যাটিস্টিক্স গুলো তোমরা যদি দেখো, হিউজ সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু প্রতি কোর্সে অ্যাপ্লিকেশন করে থাকে এবং তার বিপরীতে প্রতিটি কোর্সে হিউজ সংখ্যক ক্যান্ডিডেট প্রতিটি ধাপে ধাপে বাদ পড়তে থাকে। এই বাদ পড়ার কারণটি হচ্ছে উইদাউট প্রিপারেশন। বেশিরভাগ ক্যান্ডিডেট হচ্ছে যারা অনেকটাই হয়তো শখের বসে পরীক্ষায় অ্যাপ্লিকেশন করে থাকে অথবা উইদাউট প্রিপারেশনে পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে। কিন্তু যারা চাচ্ছ যে না এই লং কোর্সটিতেই জয়েন করতে, যারা বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন অফিসার হতে চাও তাদেরকে আমি বলবো শুধুমাত্র সামনের যে 6 মান্থ এই সময়টি তুমি যদি প্রপার ইউটিলাইজ করতে পারো তাহলে তোমার জন্য একটি গুড নিউজ অপেক্ষা করছে, তোমার ফ্যামিলির জন্য একটা গুড টাইম অপেক্ষা করছে। আর সেটি করার জন্য তোমাদেরকে ভালোভাবে প্রিপারেশন নেওয়া রাইট now শুরু করতে হবে। 94 বিএমএ লং কোর্সে অনেক ধরনের ক্যান্ডিডেট রয়েছে, অনেকেই রয়েছে এইচএসসি পাস করে ফেলেছো, অনেকেই এইচএসসি পাস করোনি। যারা 2024 ব্যাচের পরীক্ষার্থী রয়েছে তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছে চলমান যে ব্যাচটিতে। সো যে ধরনের পরীক্ষার্থী তুমি হও না কেন রাইট now preparation শুরু করতে পারো এবং তোমার যদি অন্য কোনো অ্যাডমিশনের ঝামেলা থাকে সেটিকেও পাশে রেখেও কিন্তু একইভাবে প্যারালাল ভাবে 94 বিএমএ লং কোর্সের প্রিপারেশন খুব স্মুথলি নিতে পারো। আর তার জন্য তোমরা চাইলে আমাদের ডিফেন্স একাডেমিতে আসতে পারো। আমাদের ডিফেন্স একাডেমিতে সরাসরি এবং অনলাইন দুইভাবেই কোর্সটি করা যাবে। যারা রাইট now আসতে চাচ্ছ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের একাডেমিতে জয়েন করতে পারবে। আমাদের নিজস্ব আবাসিক ব্যবস্থা রয়েছে, এখানে থেকেই কোর্সটি সম্পন্ন করতে পারবে। রাইট now যারা না আসতে পারবে তারা আমাদের অনলাইন ব্যাচগুলোতে জয়েন করতে পারবে। আমাদের অনলাইন ব্যাচগুলো কিন্তু একেবারে অফলাইন ব্যাচের মতোই, কারণ এখানে লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস দুইটির কম্বিনেশন করেই কোর্সটি সম্পন্ন হয়ে থাকে। সো that তোমরা যারা রাইট now আসতে না পারছো তারা অনলাইন ব্যাচের সাথে জয়েন করতে পারো। এবং তার পাশাপাশি আমাদের কম্বো ব্যাচ রয়েছে, কম্বো ব্যাচ যেটি অনলাইন প্লাস অফলাইন মিলে হয়ে থাকে, অর্থাৎ রাইট now যারা আসতে পারবে না তারা অনলাইন ব্যাচে এখন অ্যাড থাকতে পারো এবং পরবর্তীতে যে কোনো সময় সেটি অফলাইনে সুইচ করে তোমরা চলে আসতে পারো। এবং আমাদের কোর্সটি কিন্তু পার্ট বাই পার্ট এবং কম্বো আকারে দুইভাবেই করা যাবে। ফুল কোর্স একসাথে করা যাবে এবং পার্ট বাই পার্টও করারও সুযোগ রয়েছে। এবং যেভাবেই তোমার কমফোর্টেবল হয় সেভাবেই তুমি প্রিপারেশনটা নেওয়া শুরু করবে। যদি তুমি 94 বিএমএ লং কোর্সে গ্রিন কার্ড অ্যাচিভ করতে চাও, ফাইনালি বাংলাদেশ মিলিটারি একাডেমিতে যোগদান করতে চাও। এই হচ্ছে একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে অবশ্যই যেটি লাগবে আমাদের fighters book. তোমার প্রিপারেশন যেভাবেই হোক না কেন, ইনস্টিটিউশনে হোক অথবা ইন্ডিভিজুয়ালি হোক, যেটি লাগবে সেটি হচ্ছে ফাইটার্স বই। আমাদের 94 বিএমএ লং কোর্সের জন্য দুইটি ফাইটার্স বই রয়েছে, একটি হচ্ছে প্রিলি এবং রিটেন প্রস্তুতির জন্য, আর একটি হচ্ছে issb প্রিপারেশনের জন্য। এটি হচ্ছে fighters army guide, যেটি হচ্ছে ইনিশিয়াল প্রিলি এবং রিটেন প্রস্তুতির জন্য। এই বইটিতে পাচ্ছ বিগত বছরগুলোর কোশ্চেন এন্ড সলিউশন, ভাইবার সম্পূর্ণ প্রিপারেশন, যে সাবজেক্টগুলো থেকে কোশ্চেন হয়ে থাকে বাংলা, ইংরেজি, জেনারেল নলেজ এবং ম্যাথ, সেগুলো শর্টকাট ওয়েতে সলিউশন। সো এই বইটি খুব জগাখিচুড়ি করে প্রস্তুত করা হয়নি, শুধুমাত্র বিএমএ লং কোর্সের জন্য এবং বিএমএ লং কোর্সের খুব সহজভাবে যাতে প্রিলি এবং রিটেন ওভারকাম করা যায় সেটি কিন্তু এই বইটি থেকে কমপ্লিট করতে পারবে। আর আমাদের বইগুলো কিন্তু বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না, এটি সংগ্রহ করতে হলে সরাসরি আমাদের ডিফেন্স একাডেমিতে আসতে হবে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে এটি সংগ্রহ করা যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটি হচ্ছে fighters army guide প্রিলি এবং রিটেন প্রস্তুতির জন্য। এছাড়াও যেটি রয়েছে fighters ISSB গাইড এক্সক্লুসিভ একটি প্রিপারেশনের জন্য। এই বইটি issb জন্য যথেষ্ট হোল প্রিপারেশনের জন্য, because of last 15 years এর issb যত এক্সাম রয়েছে, প্র্যাকটিস রয়েছে, সেগুলো কিন্তু এই বইটিতে সলিউশন করে দেওয়া রয়েছে। তার পাশাপাশি বর্তমান যে আপডেট আকারে পরীক্ষাগুলো হচ্ছে সেটিও কিন্তু এই বইটিতে ইনক্লুড করা রয়েছে। সো এই বইটিও একইভাবে আমাদের defence academy থেকে সংগ্রহ করতে পারবে। তো যে বিষয়টি হচ্ছে 94 বিএমএ লং কোর্সের জন্য আমাদের দুইটি ফাইটার্স, একটি হচ্ছে fighters army guide এবং fighters issb গাইড এক্সক্লুসিভ প্রিপারেশনের জন্য। আমাদের কোর্স এবং ফাইটার্স গাইড সংগ্রহ করার জন্য এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমার আরো কি জানার রয়েছে সেটি আমাকে কমেন্টস আকারেও জানাতে পারো, অথবা আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো। পরবর্তী এপিসোডে অন্য কোনো টপিক নিয়ে শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে। Thank you so much. আসসালামু আলাইকুম।